তো আজ হচ্ছে শুভ দীপাবলি, তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো খুব এনজয় করো সবাই। তো আজ দীপাবলির প্রথম সকালবেলায় আমরা চলে এসেছি রামকৃষ্ণ মিশনে। তো দেখো এই যে আমরা তিনজন এবারে চলে যাচ্ছি মন্দিরে। তো একটু দীপাবলিকে সবাইকে শুভেচ্ছাটা জানিয়ে দে।
আমি কিছু জানি না।
অনেক
শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
হ্যাঁ একদম। যাই হোক, তো এবার দেখাই পিছন দিকে ক্যামেরাটা। রামকৃষ্ণ মিশনটা সাজিয়েছে, তোমরা দেখো একবার। জাস্ট কি সুন্দর। চ ভিতরে,
ভিতরে আবার এই জুতো খুলতে হবে।
হ্যাঁ জুতো এখানটায় খুলতে, তোমরা চলো দেখে নেওয়া যাক ভিতরে। তো দেখো রাতের বেলা কিন্তু দারুণ লাগতো, যদি আসতে পারতাম খুব ভালো হতো। তো আর চাম্পা এই ভিডিওটা কন্টিনিউ চলবে, কারণ রাতে তো পুজো তো হবেই। আমাদের পিয়ালিতেও কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, তোরাও কিন্তু দেখতে পারিস। পিয়ালিতে হয়েছে এক, হ্যাঁ অবশ্যই নিয়ে যাব।
তুই নিয়েছো আমাদেরকে, তাহলে আমরা দেখবো।
তো রাতে এখানটায় দেখো, তোমরা তো দেখো আমি সবসময় ছাড়ি। তো আমাকে একজন কমেন্ট করেছো যে তুমিও এখানে রামকৃষ্ণ মিশনে বিউটিশিয়ান শিখতে আসতে। তো thank you কমেন্টটা করার জন্য, খুব ভালো লাগলো যে আমার ভিডিও তোমরাও দেখো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এ আমার আরেকটা জুতো কই? আর ও কি করছে দেখ, আমার জুতোটা একটু দেখ তো আছে কিনা নিচে। এই জুতোটা ওই তো, ওই তো, ঠিক আছে, thank you, thank you. তো দেখতেই পাচ্ছ তোমরা আজকে সব কালী পুজো বলে খুবই কম এসেছে। তো দেখো নতুন একটা সদস্য। তো দেখো ওই যে পুচকি ওর মার সাথে আছে, এই যে নায়িকা। ইয়া ইয়া হাত দিয়ে হাত মুখ দেখাচ্ছি না। তো দেখো প্রথমে আগে গোপাল ঠাকুরকে এখানে বড় মোমবাতি জ্বালিয়ে, আর এই যে পাঁচিলে ধরাবো।
এবারে বাবা দড়ি দড়ি দেবে পাঁচিলে, আর আমরা ভিডিও করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর জিন্সটা পরেছি কারণ যাতে কোনো বাজি ফোটাতে গিয়ে আগুন টাগুন না লাগে। তো প্রথমে এটা তো দেখলে, কিন্তু এটা কে করেছে জানো? এটা আমার বাবা করেছে। বাবার অবস্থাটা দেখো, পুরো কাঁথা টুপি সব পরে। তো আমি বাইরে নিয়ে যাচ্ছিলাম বাবাকে, তো প্রথমে বাবা ভিডিও করে দিয়েছিল আমাকে ধরে। তারপর বললাম বাবা চলো তাহলে একটু রাস্তায় যাই। এবার রাস্তায় আমি আর বাবা গিয়ে দেখলাম যে একদম বৃষ্টি পড়ছে, পুরো জল ভিজেছে। তো বাবা বলছে দাঁড়াও আমি একটা জিনিস করে দিচ্ছি। তো সেগুলো তখন আমি ফোনটা চার্জে দিয়েছিলাম। তো আমাকে ডাকে, এখন দেখো কি সুন্দর লাগছে, ওয়াও। তো আজকে ঘরের ভিতরে সব প্রদীপ জ্বালালাম। তো এবারে আমি আর বোন একা একা বেরিয়ে যাচ্ছি। তো সাগর বলছে শরীর খারাপ তাই যাবে না, দেখা যাক যাই যাবে না না যাবে। তো আমি আর বোন বেরিয়ে পড়ছি। বৃষ্টি পড়ছে বাইরে, বাজিও ফুটছে, গানও বাজছে, মানে সব মাথার উপর দিয়ে যাচ্ছে। কালী পুজোটা এই হয়ে যাবে বুঝতে পারিনি। দেখো মিহিরদের বাড়িটা কি সুন্দর লাগছে। ব্রিজে চলে এসেছি দেখো, ওই এখানে ওইখানটা ভালো প্যান্ডেল বলে, ওখানটায় আসবো। তো লাইটিংটা থেকে শুরু করব। তো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। এই যে রাজু আর বোন কই, ওই যে বোন, ওই যে রাজু, ওই যে সাগর। অনেক কষ্ট কষ্ট আনিয়েছি। তো এখানটায় হয়েছে আমাদের লাল কেল্লা, তো দেখাবো এখন বৃষ্টির জন্য ঠিকঠাক ভাবে হয়তো দেখাতে পারবো না, বা কি হচ্ছে তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের সঙ্গে আর একজন জয়েন করলো, আদর্শ। তো দেখো এদিকে একটা গেছে আর এদিকে একটা, তো আগে এটাতে যাই। ইয়া
কলকাতা মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises.
OMG, পুকুরটায় শুধু মাছ দেখো।
তো দেখো সামনে থেকে একটা বিরাট বড় লাইট, পেতনি, ইয়া নায়িকা এসে গেছে ও।
দেবতা করেছে
তো দেখো লেখা আছে দ্বিতীয় হুগলি সেতু। আমরা কজন? আর রাস্তায় এত ছেলেরা এত টোনটিকারি কাটে যে বলার নেই, মানে ভিডিও করাটা এখন মানে একটা কি হয়ে যাচ্ছে বলবো তোমাকে। আর আমাদের একটা ইউটিউবার আছে, তো কিছু বলে না, একটু আমি একটু ছোট মেয়ে, তো আমাকে কিছু বলে না, ছেলেরা উল্টো কমেন্ট করে করে না।
মানে আমার হাসতে হাসতে
এটা নিজেদের মতন বকবক করে যাচ্ছে। আর দেখো রাজ মুড়ি বিউটি।
कैसे बताए क्यों तुझको चाहे यारा पता ना पाए। बातें दिलों की देखो जो बाकी आंखें तुझे समझाए। तू जाने ना आ, तू जाने ना, तू जाने ना, जाने ना, जाने ना, जाने।
তো আদর্শ এখান থেকে চলে গেছে। তো বোনের জন্য রোল নেবো, আর আমরা নিচ্ছি এটাকে কি বলে, কি খাবার, টেস্টি চিকেন। তো দেখো এখন ফ্রাই হচ্ছে, এই যে।
বাচ্চাদের থিম, তাই তো?
এখানে এই চিলড্রেন্স স্কুল বলে ছোটদের থিম করে, চিলড্রেন্স থিম। হ্যাঁ।
তো দেখো বাবার জন্য প্রসাদ এনে দিয়েছি, বাবা এবার খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।